সালামু আলাইকুম, আমি সুইসুতা মোহাম্মদ আলফাজ হোসেন বলছি। আজকে আমি আমার সব একটা ভিডিও সবসময় যেটা পছন্দ করে আমার কাস্টমার অর্ডার হচ্ছে গিয়ে প্যাকেজ।
আচ্ছা, জি
আজকে আমার এই প্যাকেজটা নিয়ে আলহামদুলিল্লাহ আমার অনেক কাস্টমার উপরে উঠতে পারছে।
জি জি আলহামদুলিল্লাহ, মানে অনেকে সফল হইতে পারছে।
এই প্যাকেজটা আজকে আপনাদের দেখাবো। হ্যাঁ হ্যাঁ, ঠিকানাটা বলে দেই, ইসলামপুর নবাববাড়ি পুকুর পাড়, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলায় উনত্রিশ নম্বর দোকান, sui suta three piece.
জি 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 আচ্ছা ঠিক আছে।
প্যাকেজের ভিতরে তিনশো আর তিনশো আশি দুইটা প্রোডাক্ট ছিল, ওটা আমরা এখন বাদ দিয়ে দিছি, কারণ ওটা সাইজ ছোট, কাপড় একটু নর্মাল।
আচ্ছা জি জি
যাদের মন চাবে দোকানে এসে নিতে পারবেন, কিন্তু প্যাকেজের ভিতরে এখন চারশো নব্বই থেকে আমরা শুরু করছি।
আচ্ছা, মানে ভালো কোয়ালিটি আর কি।
হ্যাঁ, তিনটা আইটেম দেখাবো যা সুতির ভিতরে ঈদের পরবর্তী ডিজাইন, এগুলি কিন্তু আপনারা ভালো সেল করতে পারবেন।
জি, মানে যেগুলো গুণগত মান ভালো।
গুণগত মান ভালো, আমার কাস্টমার রিপিট রিপিটেশন ভালো, যার কারণে আমরা এটাই আপনাদের দেখাচ্ছি।
জি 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 এগুলি মানসম্মত কাপড় হবে, যারাই নিবেন ইনশাল্লাহ রিপিট কাস্টমার জমাইতে পারবেন।
জি, এটা হচ্ছে গিয়ে আপনার প্যাটেল জয়পুরের ভিতরে থাকবে।
জয়পুরের মধ্যে এগুলো প্রাইস কত থাকবে ভাইয়া?
এই যে এটার ক্যাটালগ থাকবে মাত্র চারশো নব্বই টাকা।
মাত্র চারশো নব্বই টাকা।
এই যে, আর আমাদের প্রত্যেকটা কিন্তু ভাইয়া এগুলি চারটা করে কালার থাকবে, চারটা করে নিতে হবে।
এত সুন্দর প্রিন্টেড থ্রি পিস পেয়ে যাবেন আপনারা। জি হ্যাঁ, এগুলা কিন্তু এই যে এরকম সেট বাই সেট থাকে এইগুলি আপনার, ঠিক আছে।
যারা ভাইঙ্গা নিতে চান, জি
এদিক থেকে আপনারা চারটা চারটা করে নিয়ে ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন।
এই আমি দেখাই দেই, যে ডিজাইনটা দেখাইলাম এটা কিন্তু চারটা কালার আছে, এভাবে চারটা করে নিতে হবে।
জি, এই যে চারটা কালার, হ্যাঁ চারটা কালার, এভাবে সেট সেট নিতে হবে। আপনারা কি চৌষট্টি জেলায় কুরিয়ার পাঠান?
সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা কুরিয়ার বা হোম ডেলিভারিতে আমাদের থেকে নিতে পারবেন।
নিতে পারবেন ইনশাল্লাহ। এই কত সুন্দর ডিজাইন।
এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটা অনেকে বাটিক ভাবতে পারেন, কিন্তু এটা জয়পুরি।
জি, এটা হলো সুতি, একবারে পিওর সুতি মিল প্রিন্টের মধ্যে এইগুলি আপনি জয়পুরীর মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, সুতির ভিতরে, মিল প্রিন্টের ভিতরে। হ্যাঁ, খুবই সুন্দর একটা ডিজাইন।
জি
এগুলি প্রত্যেকটা চারটা করে কালার আছে।
হ্যাঁ, প্রত্যেকটা আপনার সেট বাই সেট নিতে হবে, ক্যাটালগ দেওয়া আছে।
আমি বলবো যাদের পাঁচ হাজার দশ হাজার টাকা জমানো আছে, যারা অল্প পুঁজি, ধরেন আপনার পাঁচ ছয় হাজার টাকা আপনার পুঁজি, আপনি ব্যবসা করতে মানে পাইকারদের থেকে নিতে সাহস করতে পারতেছেন না, তাদের বলুন আমাদের নক করেন, এটা তিনটা আইটেম বারো পিস আপনি পাঁচ ছয় হাজার টাকার ভিতরে নিয়ে ব্যবসা শুরু করেন, ইনশাল্লাহ আপনি ব্যবসা আগে বাড়তে পারবেন।
জি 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 শুরু করেন। জি, এটা কিন্তু অনেক বড় একটা সুযোগ আপনাদের জন্য, যারা বেকার আছেন বা আপনার টেইলার আছে, সাহস পাচ্ছেন না, আপনারা এই প্যাকেজটা নিয়ে ব্যবসা শুরু করতে পারেন।
জি জি, এই প্যাকেজটা কিন্তু ভাই আমি এক দুই দিনে বানাই নাই, আমি অনেক দিন সেল করছি, কাস্টমারের রিপিটেশন বুঝছি।
হ্যাঁ হ্যাঁ জি জি
কাস্টমার যখন বলছে যে না ভাইয়া এই প্রোডাক্টটা ভালো, এই কোয়ালিটিটা ভালো, এই রেঞ্জের ভিতরে ভালো সেল করতে পারি, তখন আমি বুঝে এই এই প্যাকেজটা তৈরি করছি।
জি জি
তো আলহামদুলিল্লাহ আমি বলবো এখন আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আপনাদের এই প্যাকেজটা আমি এখন দিতে পারবো।
জি জি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিচ্ছে ভাইজান, ঠিক আছে।
জি,
আপনারা এইগুলা নিয়ে কিন্তু ভালো প্রফিট করে সেল করতে পারবেন।
এই যে জামাটা দেখেন,
সবচেয়ে বড় কথা আপনার এইগুলা গুণগত মান অনেক ভালো আপনার। হ্যাঁ জি, এদিকে আপনার হাজার হাজার কালেকশন আছে থ্রি পিসের আপনার।
গুণগত মান ভালো হবে, কোয়ালিটি বেস্ট হবে। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর থাকবে। জি,
আপনারা সরাসরি চলে আসবেন দোকানে, আইসা আপনারা দেখে দেখে কালেকশন গুলো নিয়ে যাবেন।
এই যে দেখেন আরেকটা ডিজাইন, অনেক ডিজাইন।
এই যে দেখুন কত সুন্দর ডিজাইন, এদিকে কিন্তু পাইর করা আছে আপনার সাইডে, খুব সুন্দর একটা পাইর করা আছে।
জি জি, প্রত্যেকটা এগুলি পাইট, আর এটার ভিতরে কিন্তু গিরিটার করা আছে। হ্যাঁ, এটা থাকবে মামা কটন, এটা আপনার পঞ্চাশ ইঞ্চি প্লাস।
এগুলা লং কত আছে? পঞ্চাশ ইঞ্চি লং আছে। এই যে ওড়না কিন্তু এক একটা পাঁচ হাতি নামাজি ওড়না, একবারে আড়াই গজ সেলর থাকবে এগুলাতে, খুবই সুন্দর।
এই যে দেখেন পঞ্চাশ ইঞ্চি প্লাস। জি,
এই যে মানে একটা ডিজাইন থেকে একটা ডিজাইন কম না।
প্রত্যেকটা ফ্রি সাইজ থাকবে, প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর থাকে,
আর এইগুলা কিন্তু এই সপ্তাহের ডিজাইন, এই সপ্তাহে যেগুলা নতুন নামছে প্রত্যেকটা আজকে দেখাচ্ছে। এই যে
প্রত্যেকটা ডিজাইন একবার নিউ কালেকশন থাকবে।
নতুন, একবারে নতুন, এই যে খুবই সুন্দর।
ওড়নাগুলি দেখেন, ওড়নাগুলি কিন্তু ভাই একদম আনকমন ওড়নাগুলি থাকবে।
জি,
যারা নিতে চান খুবই দ্রুত চলে আসেন।
আর এটার মধ্যে যে চারটা কালার আছে চারটা কালারই কিন্তু সুন্দর।
অনেকে আমাদের আমাদের থেকে রাগ করে যে ভাইয়া এই ভিডিওতে দেখাইলেন প্রোডাক্ট দিতে পারছেন না কেন।
জি জি
আমাদের ভাই দেখেন রিপিট কাস্টমার অনেক।
জি
তো আপনারা যারা ভিডিওটা দেখবেন, যদি আসতে না পারেন অনলাইনে অর্ডার দিয়ে নিয়ে নেবেন, দ্রুত নিতে হবে।
জি দ্রুত নিয়ে নিতে হবে, সাত দিনের মধ্যে নিয়ে নিতে হবে।
হ্যাঁ, দ্রুত নিতে হবে আমাদের থেকে।
এই যে দেখুন ডিজাইন কি আগে
এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটাও কিন্তু অনেক সুন্দর।
একবারে সেরা কালেকশন, প্রিন্টের মধ্যে একবারে সেরা।
প্রত্যেকটা, এই যে দেখেন আরেকটা ওড়না, এগুলি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় মামা কটন।
এইগুলি এইগুলি প্রাইস কি ভাইয়া? মামা কটন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ, এগুলি কিন্তু ওড়না একদম আড়াই আড়াই গজের ওড়না থাকবে, পাঁচ হাতির ওড়না।
জি জি, একবারে আড়াই গজ সেলারও থাকবে।
এই যে আমাদের দেখেন সুনামধন্য একটা প্রতিষ্ঠানের সুনামধন্য একটা মাল, বোম্বে কারি কটন।
এই যে জি, মানে এইগুলি আল এই যে
আমাদের প্রতিষ্ঠানের শুরু থেকে এই প্রোডাক্টটা আলহামদুলিল্লাহ এটা এখন আমাদের সেলে সবচেয়ে হাই রেঞ্জে থাকে, সব থেকে সবসময় হাই থাকে এটা সেলের দিক দিয়া।
জি হাই রেঞ্জে থাকে এগুলি আপনার। এই যে দেখুন কত সুন্দর।
এই যে আমি আপনার দেখাই দিই, এটা হলো টাইটেল আছে আমাদের এটার, অল্প তেলে মচমচা ভাজা।
জি, অল্প তেলে মচমচা বাজার।
এটা অনেক ভালো কোয়ালিটি। এই যে দেখেন হাতাটা নিচে একদম ফ্রি সাইজ, হ্যাঁ ওড়নাগুলিও ফ্রি সাইজ।
জি, অনেক বড় সাইজ এইগুলি, যত মোটা লম্বা সবাই পড়তে পারবে এইগুলি আপনার।
আর মূল এটা সবচেয়ে বেশি চলে এই কারণে এটা সেলরের কোয়ালিটি।
জি
এটা ভাই আপনি যদি দোকানে এসে ধরেন আপনি মেয়াদ হয়ে যাবেন যে এত কমে এত ভালো কোয়ালিটি কিভাবে প্রোভাইড করতেছে।
আচ্ছা, জি কিভাবে দিচ্ছি, শুধু সুই সুতাই পসিবল।
হ্যাঁ জি, এই যে দেখেন আরেকটা ডিজাইন,
এই যে দেখুন কত সুন্দর আপনার এক একটা ডিজাইন। এটা কি ভাই জমজম?
না এটা হলো আমাদের বোম্বে কারি কটনই, আমরা জমজমের ডিজাইন করি।
জি, জমজমের প্রিন্ট এইগুলি আপনার।
অনেকে এগুলি সিল দেওয়া যায় জমজম জমজম বলে সেল করে, কিন্তু আমরা ভাই এগুলি দুই নাম্বারের ভিতরে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকে আটশো নশো টাকাও সেল করতেছে এইগুলা,
যে অনেক রেট নিয়ে সেল করে, আমাদের থেকে আপনারা একদম কম রেটের ভিতরে পাবেন মাত্র পাঁচশো ষাট টাকা এটা।
মাত্র পাঁচশো ষাট টাকা এই কালেকশন।
জি, পাঁচশো ষাট টাকা, কোয়ালিটি বেস্ট থাকবে।
এটা কি মানে আসলে হ্যাঁ সম্ভব?
জি, এই যে আরেকটা ডিজাইন, এটা আপনার পাঁচশো ষাট টাকা দিয়ে বোম্বে কারি কটন।
এই যে দেখুন, এটাও কি জমজম? পাঁচশো ষাট টাকার মধ্যে এই যে কারি কটন,
ডিজাইনগুলি দেখেন সব আনকমন ডিজাইন,
এইগুলি কিন্তু বাজারে আপনার আটশো নশো টাকাও সেল করতেছে।
এখনো বাজারে এগুলি ডিজাইন আসেই নাই। আমার ডাইরেক্ট মিল থেকে মাল নাই মাই আমার কাছে চলে আসে।
মানে জি, একবারে ফ্যাক্টরি থেকে গরম গরম কালেকশন আইসা পড়ছে।
জি, এই যে আপনি যে যে অ্যাম্বিশন যে টেক্সটাইলটা দেখতেছেন, ওনারা মনে করেন আমাদের সাথে আত্মার সম্পর্ক এমন, মাল নামলে আগে আমাদের দিবে, হ্যাঁ আগে নামলে এখানে আইসা পড়ে আমাদের,
জি, মানে একবারে ফ্যাক্টরি থেকে গরম নামলেই এদিকে আইসা পড়ে আপনার। ইনশাল্লাহ যাদের যারা নিবেন ইনশাল্লাহ ভালো, আর কোয়ালিটি কিন্তু গুণগত মান ভালো।
ভালো প্রফিট করে সেল করতে পারবেন। হ্যাঁ, কোয়ালিটির দিক দিয়ে আমি বলতে পারবো অনেক ভালো কোয়ালিটি।
এই যে
তারপর আপনাদের যদি আমার কথা বিশ্বাস না হয় দোকানে এসে প্রোডাক্ট দেখে যাচাই করে নিয়ে যান, বলবো না যে আমার থেকে নিতেই হবে।
জি নিয়ে যাবেন আপনারা ইনশাল্লাহ। এই যে দেখুন কত সুন্দর আপনার।
ওড়নাগুলি একদম ফ্রি সাইজ। তাছাড়া ভাই আরেকটা কথা বলি, অনেকে দেখা যায় ভাবতে পারে যে এগুলি মনে আছে, এমনটা না।
জি জি আচ্ছা
আমাদের দেখা যায় তিনশো টাকার থেকে নিয়ে আপনার এখন বারোশো পঞ্চাশ পর্যন্ত আইটেম আছে, না হইলো আপনার আটত্রিশ থেকে চল্লিশটা আইটেম আছে।
জি আচ্ছা
আপনারা সব আইটেম থেকে অল্প অল্প আমাদের থেকে নিতে পারবেন।
জি
এই প্যাকেজটা বানানো যারা অল্প পুঁজি সাহস করতে পারছেন না ব্যবসা, তাদের দেখানোর জন্য যে আপনারা অল্প পুঁজি দিয়ে বড় দোকান থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন।
জি জি আচ্ছা ঠিক আছে
ইনশাল্লাহ সবাই দাওয়াত চলে আমাদের দোকানে আসা।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।